বাড়া কার বাড়িতে যাস না, বাড়া কিছু খেতে দিতে পারছে না, শুধু ডাল ভাত খেয়ে থাকতে হচ্ছে। বাল তোমাদের বাড়ি থেকে থাকবে, বাল কিছু খেতে দিতে পারে না, শুধু ডাল ভাত খেয়েই থাকতে হচ্ছে আমাকে। হ্যাঁ বলো বাল। দেখ বাবা, তোর বাবা খুব গরিব মানুষ, কি করে খেতে দেবে বল? তোর বাবা দিন আনে দিন খায়, তোর বাবার অনেকগুলো টাকা ছিল আগে, সব বেচে দিয়েছে আমার জন্য। একটা ঘর বাড়ি ছিল, সেটাও বেচে দিয়েছে আমার জন্য। এখন তোর বাবা পুরো গরিব হয়ে গেছে, কি করে খেতে দেবে বল? ঠিক ব্যবস্থা হয়ে যাবে। বাল ব্যবস্থা হবে। তার থেকে আমার এমএলএ বিকাশ দত্ত বাপটাই ভালো ছিল। কেন বলছি রে বাপ? ঠিকই বলছি, আমার এমএলএ বিকাশ দত্ত বাপটা ভালো ছিল, তাও তো ভালো মন্দ খেতে পেতাম, এখানে তো সেটাও পাচ্ছি নি। দেখ বাবা, অমন ভাবে কাঁদে না, তোর আব্বা আসুক, তোর জন্য আমি চিকেন আনতে বলবো। ঠিক আছে মা, তাহলে এক প্যাকেট সিগারেট শুদ্ধ আনতে বলবা। কি বললি তুই? সিগারেট খাবি? কি হলো রে বউ, এত কাঁদছে কেন ছেলেটা? ওই দেখো মা, আমার পাতা নব্বা এসেছে। এই হারামি, ওটা তোর পাতা নব্বা না, ওটা তোর নিজের আব্বা। ওই যেরকম সেরকম আব্বা হলে হলো, বলো তুমি। কি হলো কি বউ? তোমার ছেলে বলছে আমার এমএলএ বিকাশ দত্ত বাপটাই খুব ভালো ছিল, ওখানে ভালো মন্দ খেতে পেতাম, এখানে এসে শুধু ডাল ভাত খেয়ে থাকতে হচ্ছে, এই কথা বলছে তোমার ছেলে। কি করবো বল বউ, আমার যা কিছু ছিল সবই তো তোর জন্য বেচে দিলাম, তো কি করবো বল, এখন টাকা পয়সাও নাই হাতে, কি করে ভালো মন্দ খাওয়াবো বল? এই শোনো, যা করে হোক আজকে ওর জন্য চিকেন নিয়ে এসো, চিকেন রান্না করে দেবো ওকে। ঠিক আছে ঠিক আছে বউ, সে ব্যবস্থা করছি আমি। ও আব্বা, আর এক প্যাকেট সিগারেট নিয়ে আসবা আমার জন্য। শালা একবারে এমএলএ সাহেবের মতনই হয়েছে। দেখ বউ দেখ, তোর ছেলে কি বলছে, এই বয়সে নাকি সিগারেট খাবে। আরে বউ, একটা কথা বলবো তোকে? তুই একটা বাচ্চা নিলি নিলি ঠিক আছে, আমার মতো নিতে পারলি নি, একবারে এমএলএ সাহেবের জেরক্স কপি বের করে দিলি, এ তো আমার সঙ্গে সেটি খাবে না। এই বাচ্চা কোনোদিন কারোর মতো হয়, সেটা উপরওয়ালার দান, উপরওয়ালা যাকে যা দেবে তাই হবে। তা ঠিক বলেছিস তুই বউ, উপরওয়ালা যাকে যা দেবে তারই তাই হবে। বাল আমার বালের বাড়িতে এসেছি, শুধু ডাল ভাত আর ডাল ভাত, হ্যাঁ একটু মাছ মাংস খেতে পারছি নি তো। কি কি দিন এগিয়েছে আমার, কি যে খাবো ভেবে পাচ্ছি না, কিছু নাইও ঘরে। এই যাও যাও তাড়াতাড়ি যাও, ছেলেটা আমার খুব খিদে পেয়েছে, ওকে রান্না করে দেবো, তাড়াতাড়ি চিকেন নিয়ে এসো। ঠিক আছে বউ, যাচ্ছি। ঠিক আছে, তো বলছি বউ, 1 কেজি চিকেন লাগলে হবে তো? হ্যাঁ হ্যাঁ হবে, যাও। আচ্ছা ঠিক আছে বউ, গেলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ যাও। এই কি ভাবছিস তুই? ভাবছি মা, তুমি আমাকে একটু ভালোবাসো না। কেন রে, এরকম কথা বলছিস কেন তুই? তো তুমি আব্বাকে চিকেন আনতে দিলে, আমার জন্য সিগারেট আনতে দিলে না কেন? কতবার বললাম তোমাকে আমি সিগারেট খাবো। কি ব্যাপার, আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে কেন? হ্যাঁ গো বউ, তাই মনে হচ্ছে কতদিন দেখিনি তোমাকে, অনেকদিন পরে দেখছি আজকে মন খুলে, কি সুন্দর লাগছে তোমাকে।
কথা বলতে পারিনি, ওই এমএলএ বিকাশ দত্তের জন্য শান্তি করে ঘুমাতে পারিনি। আজকে মনে হয় একটু শান্তি করে ঘুমাবো দুজনে, শান্তি করে গল্প করবো দুজনে, আর কেউ ডিস্টার্ব করার নেই তোমাকে। ঠিকই বলেছো বউ, আর কেউ ডিস্টার্ব করার নেই আমাকে। এই শালা এমএলএ বিকাশ দত্ত এতদিন আমার ঘুম হারাম করে দিয়েছিল, এখন তুমি আর আমি দুজনে শান্তি করে ঘুমাতে পাবো।
হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
ভাগ্যের কি লীলা খেলা বলো বউ।
কেন গো, কার ভাগ্য আবার পাল্টিয়ে গেল?
দেখো ফালতুকে দেখো, বেচারা সেই কবে বউ হারিয়েছে, ফুটো নিয়ে পালিয়ে গেল, বেচারা তাও সেই পথে পথে ঘুরে বেড়ালো অনাথের মতো। আবার দেখো কি ভাগ্য, আবার এমএলএ সাহেব আর বউটাকে নিয়ে পালিয়ে গেল, এমএলএ সাহেব আবার বিয়ে করে নিল, তাও বেচারা সব ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেল, সব কিছু চলে গেল ফালতুর। আবার দেখো এমএলএ সাহেবের কাছ থেকে আবার ফালতু নিয়ে চলে আসলো, আবার কি জানি কি কার কাছে যাবে আবার বউটা। সত্যি ভাগ্যের কি লীলা খেলা, কার ভাগ্য কোন দিকে ঘোরে কে বলতে পারে না বলো।
হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
আমার বউটা আবার ওরকম করবে না তো ফালতুর বউর মতো?
না, তোমাকে ছেড়ে আমি কারোর কাছে যাব না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি।
দেখো তুমি আমার 10টা না 5টা নয়, একমাত্র বউ, তোমাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। তুমি যদি চলে যাও তাহলে ফালতুর মতো অবস্থা হবে আমার, আমাকেও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে।
না গো, আমি অতটা খারাপ মেয়ে নই যে আমি ফালতুর বউর মতো করব।
তাই নাকি বউ? তাহলে চলো আজকে আমরা একটু খেলা খেলি।
না গো, আজকে হবে না, ভালো লাগছে না, অন্যদিন হবে।
এই দেখো তুমি না মুডটাই খারাপ করে দিলে। চলো চলো বেশি কথা না বলে চলো আমরা খেলবো।
এই, তুমি না খুব দুষ্টু আছো কিন্তু।
এই দুষ্টু হবে না, কতদিন পরে তোমাকে পেয়েছি কাছে, এতদিন তো সবার সামনে ছিলাম আর বাড়িতে তো আসতেই পারেনি ঠিক মতো, সেই জন্য না মানে মুডটা একটু বেশি হয়ে গেছে বুঝলে তো।
ঠিক আছে, এত করে বলছো যেখানে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি চলো আমরা।
ওরে আমার সোনাটার হাসিটা কি সুন্দর লাগছে। সে এক অনেক বড় কাহিনী।
তো কি কাহিনী বলো দেখি, তোমার শুনি কাহিনী।
তোমার চাচাকে যখন আমি এখান থেকে নিয়ে চলে যাই তখন তোমার চাচা অনেক বড় এমএলএ সাহেব হয়ে যায় ওখানে গিয়ে।
দি তারপর?
তারপর কিছুদিন ভালো যাচ্ছিল, অনেক মানুষের উপকার করতো তোমার চাচা। দিয়ে হঠাৎ করে একদিন এক মাগের পাল্লায় পড়লো, সেই মাগের পাল্লায় পড়ে তোমার চাচা খুব খারাপ হয়ে গেল।
শালা সবাইকে মাগির পাল্লায় পড়লে খারাপ হয়ে যায় নাকি?
ঠিকই বলেছো ওস্তাদ তুমি।
দি তারপর বলো আমার রসে ভরা চাচি।
তারপর আস্তে আস্তে তোমার চাচার অনেক শত্রু হয়ে গেল আশেপাশে। তোমার চাচা তখন খারাপ পথে নেমে গেল, অনেক বাজে বাজে কাজ করতো, অনেক খারাপ কাজ করতো, লোককে মার্ডার করতো। তারপর তোমার চাচা আরেকটা বিয়ে করেছিল, আরেকটা বিয়ে করে তার স্বামীগুলো আর তাদের বন্ধুগুলো প্ল্যান করে তোমার চাচাকে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
আচ্ছা চাচি, সে কবে গিয়েছো বেরিয়ে এখান থেকে? আমি যখন ছোট ছিলাম ওইখানে গিয়ে একদিনও কি আমাদের কথা মনে পড়েনি তোমার? আজ হঠাৎ দরকার বলে এখানে এসেছো আমার কাছে?
দেখো নাড়া বাবা, তুমি ভুল বোঝো না আমাদেরকে। আমি অনেক বলেছিলাম তোমার চাচাকে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু তোমার চাচা কিছুতেই যোগাযোগ করেনি গো।
যোগাযোগ করবে কি করে সেখানকার ছেলে? তার কি যোগাযোগ করার মুখ ছিল? সে আমার মায়ের সঙ্গে যা করেছে।
দেখো নাড়া বাবা, আমি সব বুঝতে পারছি, আগেকার কথা তুলে আর কষ্ট দিও না আমাকে।
আগে তোমার চাচা খুব ভুল করেছে, আমিও বুঝতে পেরেছি, কিন্তু সেসব কথা মনে করো না, ভুলে যাও।
সেই আগেকার কথাগুলো মনে পড়ে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
উস্তাদ বললাম তো মাথা ঠান্ডা রাখো, কতবার বোঝাবো বলো তোমাকে যে তোমার ওই চাচির রসে ভরা যৌবন বুঝতে পারছো না তুমি?
সবই বুঝছি, কিন্তু তুই যেটা বললি সেটা কি হবে?
হ্যাঁ বড় ভাই নিশ্চয়ই হবে, তুমি আগে জিজ্ঞেস করো কি করতে হবে তোমাকে।
বেশ বেশ ঠিক আছে, তাহলে বলো কি করতে হবে তোমার জন্য এখন আমাকে?
না বাবা, তোমাকে তোমার ওই চাচার মার্ডারের প্রতিশোধ নিতে হবে।
কি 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 বলছো এসব? আমাকে ফাঁসিয়ে দেবে নাকি তুমি?
আরে ওস্তাদ তুমি নেড়া বাবা হয়ে তুমি কেন ভয় করছো বলো?
ও হ্যাঁ তো, আমি তো নাড়া বাবা, আমি তো ভুলেই গেছিলাম। ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে যাবে, তবে একটা শর্ত আছে কিন্তু।
কি শর্ত নাড়া বাবা বলো?
এই তুই বল সে কথাটা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, তোমাকে কোনো টেনশন নিতে হবে না, আমি বলছি। শোনো পাকান বেগম, তাহলে শর্তটা কি?
হ্যাঁ বলো।
শর্তটা হচ্ছে ওস্তাদ তোমার স্বামী মারার প্রতিশোধ নেবে, কিন্তু আমার ওস্তাদকে একটু দেখে রাখতে হবে, একটু দেখাশোনা করতে হবে, কাছে কাছে রাখতে হবে, কারণ আমার ওস্তাদের বউ নেই তো সেই জন্য।
বউ নেই তো আমি কি করবো, কিভাবে দেখে শুনে রাখবো সেটা বলো।
মানে আমার ওস্তাদ যা বলবে তা শুনতে হবে তোমাকে, আর আমার ওস্তাদকে একটু ভালোবাসা দিতে হবে, আমার ওস্তাদকে ভালোবাসার মানুষ নেই।
হবে শালা, এত ঘোরানো পেঁচানো না মেরে সোজাসুজি বলে দে না।
ওস্তাদ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমাকে বলতে হবে না, ওই নিজে থেকে দেখবে, তোমাকে দেবে, সবকিছু দেবে।
তাই এই জন্য তো তোকে আমি খুব ভালোবাসি রে।
শালা কি মামা রে, শালা একবারে 12 চোদা মামা আমার।
পাকান বেগম কি বললো শুনতে পেলে তো তুমি? তুমি কি পারবে আমার কাছে কাছে থাকতে আর আমাকে একটু ভালোবাসতে? তাহলেই তোমার কাজ করে দেবো আমি।
হ্যাঁ পারবো না বাবা, আমি সব করতে পারি আমার স্বামীর প্রতিশোধের জন্য। আমি সব করবো, তুমি যা বলবে তাই করবো আমি।
উস্তাদ উস্তাদ কাজ হয়ে গেছে উস্তাদ।
হবে বোকাচোদা, এত হাসার কি আছে? হয়ে গেছে তো, আমি তো জানছি।
ওই এমনি একটু হাসলাম উস্তাদ, কতদিন হাসিনি তো সেই জন্য।
তো বলছি তাহলে ওকে এখন কোথায় রাখবো?
উস্তাদ আপনার একটা পার্সোনাল রুম নেই, ওই পার্সোনাল রুমে ওকে দুদিন থাকতে বলো, তাহলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস রে। এই যে পাকান বেগম, যাও পাশের রুমে গিয়ে একটু বিশ্রাম নাও।
ঠিক আছে যাচ্ছি।
যা রুমটা দেখে দিকে যা।
ঠিক আছে পাকান বেগম, এদিকে এসো, তোমাকে রুমটা দেখে দিচ্ছি আমি।
দেখি সাবধানে, তুই জানো কিছু করে দিস না।
বড় ভাই একটু বিশ্বাস নেই আমার উপরে তোমাকে, সে কি কথা বলেন যে।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
এসো পাকান বেগম।
হ্যাঁ চলো।
কিরে ঢামন মাগি, তোর খুব সাহস বেশি হয়ে গেছে লাগছে। যখন তখন নানা বাবার লোক লিয়ে চলে আসছি ভাতারকে মারবি বলে। এবার যদি আমি তোর গাড় ভেঙে দিই কি করবি মাগি?
দেখো তুমি মুখ সামলিয়ে কথা বলো।
কেন রে মাগি, তুই কি বাল ছিড়বি আমার মুখ সামলে কথা না বললে? তাহলে তুই নাড়া বাবার লোক নিয়ে আসলি কেন হে খানকি মাগি?
দেখো আব্বা, তুমি কিন্তু মাকে বকবে না, আমি কিন্তু তখন থেকে সহ্য করে যাচ্ছি।
ওরে বাবারে বাবারে, যেমন মা সেরকম ছাড়াও হয়েছে। তো তোর মা নাড়া বাবার লোক নিয়ে আসলো কেন আমাকে মারার জন্য বল?
ঠিকই করেছে, তো আসবে না, তুমি রোজ মদ খাও আর আমার মাকে মারো।
ও তাই, মায়ের ওপরে খুব দরদ। এবার তো দুজনারই গাড় ভেঙে দেবো মেরে।
এই ওইটুকু বাচ্চা কি দোষ করেছে?
ওকে এরকম ভাবে কথা বলছো?
ঠিকই বলেছে মাগি, বাপের ওপরে কথা বলবে কেন ও?
বেশ করেছে বলেছে, তোর মতো বাপকে ওইভাবেই বলা উচিত।
মা তুমি চিন্তা করো না, আমি বড় হই দেখো, তারপরে বাপের গাড় ভেঙে দেবো মেরে।
হ্যাঁ, এত আচ্ছা খানকে ছেলে রে, যেরকম মা সেরকম তার ছেলে।
এই আমার ছেলেকে তুমি গালি দেবে না কিন্তু।
দেখবি দেখবি মাগি, এক্ষুনি আবার ধরে চোদন দিয়ে দেবো তোকে। শালা মাগিরা আমার খাচ্ছে, আমার পড়ছে, আবার আমাকে লোক দিয়ে মারা করাচ্ছে। তুই যদি আর কোনোদিন নেড়া বাবাকে আমাদের বাড়িতে না আসিস তাহলে তখন আমি তোকে জানে মেরে ফেলবো।
100 বার ডেকে নেবো, তুমি আমাদের অত্যাচার করবে আমাদের উপরে, আর আমি ছেড়ে দেবো তোমাকে।
এ তো ভারী টেনশনে পড়ে গেলাম, এক্ষুনি যদি ওকে আমি গায়ে হাত তুলি তাহলে তো আবার নেড়া বাবাকে ডেকে নিয়ে আসবে। নেড়া বাবা যা খতরনাক লোক, এবার আসলে আমাকে জানে মেরে ফেলবে। না, কিছু বলা যাবে না ওকে। এ হে মাগি, ওখানে দাঁড়িয়ে কেন? যা রান্না করে গিয়ে যা, খিদে লেগেছে, ভাত খাবো।
পারবো না আমি রান্না করতে।
কি রে, কেন রে, কেন পারবি না রান্না করতে?
সারাদিন মদ আর মদ নিয়ে পড়ে থাকলে হবে না, সংসারে একটু মন দিতে হবে। ঘরে যে চাল ডাল কিছু নেই সেদিকে তোমার খোঁজ আছে?
যা বাড়া, সত্যি তো চাল ডাল তো কিছু নেই, সবই তো ফুরিয়ে গেছে। তো বলছি এখনকার মতো হবে না?
না হবে না, কিচ্ছু নেই, সব ফুরিয়ে গেছে।
বেশ বেশ ঠিক আছে, হাট করে ব্যাগটা দাও, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি কি চাল ডাল।
ব্যাগটা নেই, ব্যাগটা হারিয়ে গেছে। আসার সময় একটা ব্যাগ কিনে আনবে, নতুন ব্যাগ, যাও।
আচ্ছা ঠিক আছে, তো কি খাবি বল, কিনে আসবো তোদের জন্য।
আব্বা পাঙাশ মাছ নাইবা, আমার পাঙাশ মাছ খেতে খুব ভালো লাগে।
খাবে বোকাচোদা, পাঙ্গাস মাছ খাবে, কেউ খায়নি কি মানুষে?
এই যাও, তোমার ছেলে যা বললো তাই এনে শোকা। তোমার আর আমার কথা ভাবলে হবে না, আমার ছেলেটা তো বড় হচ্ছে, কিছু খেতে দিতে পারে না ওকে। যাও।
ঠিক আছে, তাহলে পাঙ্গাস মাছ নিয়ে আসবো।
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, আবার 10 টাকা দিয়ে আবার একটা ব্যাগ কিনতে হবে, ভারী চালা।
ও মা, আব্বা কি আগাগুড়ি এরকম তোমার উপরে অত্যাচার করে নাকি?
না রে বেটা, তুই যখন ছোট ছিলি তখন তোর আব্বা খুব ভালো মানুষ ছিল, সবকিছু এনে দিত আমাকে, মদ খেয়ে কিন্তু খেত না, আর আমাকেও খুব ভালোবাসতো তোর আব্বা।
কিন্তু মা, আব্বা এরকম হঠাৎ করে মদ গাঁজা খাওয়া ধরলো কি করে?
আর বলিস না বেটা, তোর আব্বা একটা মাগির পাল্লায় পড়ে রোজ মদ গাঁজা খাওয়া ধরেছে, আর আমাকে ডেলি ডেলি মারে বাড়িতে এসে। এই 4-5 বছরে তোর আব্বাটা এত খারাপ হয়ে গেল।
ও মা, আব্বা তাহলে সত্যি ভালো মানুষ ছিল আগে?
হ্যাঁ রে বেটা, সত্যি ভালো ছিল।